শাশুড়ি মা, আমি যাই, গুড বাই।
সরকার আনছে সরকারি চাকরি, ফুলা আনছে বউ, তুমি হইলা শাশুড়ি, সইয়া সইয়া রও।
মানে
কিতা রানছ?
যা কইছেন তা হইতো রাঞ্চি।
শুটকি ভর্তা ডিমের ঝোল।
হ।
ফুলা বিয়া করাইয়া যদি শুটকি ভর্তা খাই, এমন ফুলার বউ আইনা কোনো লাভ নাই।
আপনি কইলেন শুটকি ভর্তা করতাম, করতাম ডিমের ঝোল, ওখানে আবার ধরতাছেন আমার ভুল।
কারবা বাড়ি কারবা ক্ষেত, কারবা ক্ষেতের কলই, সেই রাইতে সেই রাইতে মরে নোয়া বাড়ির তালই। শুটকি ভর্তা ডিমের ঝোল, শাশুড়ি হইয়াল সরকারি চাকরি।
যা কইবেন বুঝাইয়া কইবেন, মনে রাখবেন না ফেস, সারাদিন শুধু শুধু করেন ক্যাস ক্যাস।
ফুলা করে বিজনেস, বউ করে চাকরি, মধ্যে দিয়া শাশুড়ি চুলাত গুতায় লাকড়ি।
মাঝে মধ্যে চুলাত দিতে লাগে লাকড়ি, কারণ আপনার ফুলার বউ করে সরকারি চাকরি।
আজকালকার বউ আইতে নিজের ভাইয়ে দাঁড়া, এই মাসি রে। আজকালকার বউ আইতে নিজের ভাইয়ে দাঁড়া, শাশুড়ি যদি কিচ্ছু কয় শাশুড়ি রে দেয় লারা।
কখনো লারা দিছি না, দিলে বুঝবেন কেমন, আমি যেমন আমি তেমন।
কত কইছি সাধারণ মাইয়া বিয়া করো, সংসার রাখবো গুছাইয়া, আনছে এক নাগিন সংসারে রাখছে ফেসায়া।
আমি যদি নাগিন হই আপনি হইলেন ব্যাং, সামলাইয়া রাখেন নিজের দুইটা ঠ্যাং, কারণ নাগিনে সাপের ঠ্যাঙের মধ্যেই কামড় দে।
রে? ধরে যা শাশুড়ি তোরা ডর দে। দশটার সময় চাকরি যা, আটটা
কিটা
কাজা লাগছ?
হ্যাঁ,
আইতাম নি একটু বইতাম নি।
আওনা লাগতো না, বড় লাগতো না, তাড়াতাড়ি করতে বাইরাও।
পারি না আর পারি না,
বো দুইটা রসুন পাবো নে।
না নাই।
আমি কেন মরি না।
দশটার সময় চাকরি যা, চারটার সময় আয়ে, রাত্রেবেলা ফোন করে মা বোন ভাইয়ে।
Bye bye, tata.
শাশুড়ি ঘুমাইছে নি খাইছে নি কোনো খবর নাই, মনটা কই অনেক সময় বাইতে বাইরে যায়।
মনে যা কয় তা শুনতে হয়, এ দুনিয়ায় মা ছাড়া কেউ আপন নয়। আমি যাই আমার দেরি হইতেছে গা।
উচিত কথার বাত নাই, নিশাচরের রাত নাই।
Gaya.
মুখ সামলাইয়া কথা কন, কারণ আমি সরকারি চাকরি করি, সরকারি চাকরি।
আর যদি সরকারি চাকরি না করতা তইলে?
মা আমারে ক্ষমা করে দেন, আমার ভুল হইছে, ক্ষমা করে দেন আমারে।
ফুলা নাই ঠিক, বউ ঠিক থাকবো কেমনে? বউ যেমনে কয় চলতে হইব এমনে।
কই যাস তুই?
ঝগড়া যখন শেষ হইব ফোন কইরো আমারে, আমি বইয়ে থাকবো পোল্ট্রি খামারে।
আমরা যখন বউ আসলাম শাশুড়ির খেয়াল রাখতাম, শাশুড়ির ডরে বয়ে বয়ে থাকতাম।
নিজে না খাইয়া শাশুড়িরে খাওয়াইতাম আগে, সবাইরে খাওয়াই দাওয়াই এ দূরে থাকতো নিজের বাগে, এ দূরে খাইয়া ঘুমাই থাকতাম। কিটা করবো তোমরার মতো? নিজে না খাইয়া শাশুড়িরে খাওয়ান যায় যদি শাশুড়ি হয় বালা, কিন্তু আপনি তো দেন আমারে শুধু
খাই আমি সুজি, একটু হইলেও বুঝি। অনেকদিনের মায়ের মায়ের শাশুড়ি না থাকলে বালা রে, শাশুড়ি বলে।
বিশ হাজার ইনকাম করো, আজ পর্যন্ত কিচ্ছু দিছ, বরং আমার তে বেশি বেশি নিছ। সেদিন দুইটা শাড়ি দিছি, দিছি দুইটা ছায়া, সত্যি আপনার মনে নাই মমতা মায়া।
শাশুড়ি কইলে বালা না রে, যাও যাও কাজে যাও কাজে যাও।
নিজের মায়া যদি ভাবতেন করতেন না এত কাজ্জা, বউ থাহে ফকির শাশুড়ি থাহে সাজ্জা। আচ্ছা শাশুড়ি মা, আপনার প্রবলেমটা কোন জায়গা কোন আপনার প্রবলেমটা? আমি সরকারি চাকরি করি, এটাই তো তোমার সমস্যা, আপনার সমস্যা না। নিজের মায়া যদি আজকে সরকারি চাকরি করতো আপনি এমনটা কইতে পারতেন, করতে পারতেন?
আমার নিজের মায়া আছে, আমার তো এক ফুলা, ওই তোমার জামাই আমার ফুলা। কান্দো না কান্দো না, চিরজীবন বাঁচতাম না গো বউ, যেদিন জামুগা সব সাইরা ওই দিন বুঝবা গো মৌ। বাচ্চা আসি দেখা তোমার একটু বহা বাধ্য করি আর কি।
কি করলে আপনি খুশি হইবেন? কোন কিতা চান আপনি, কিতা চান কোন?
আমি চাই তুমি সরকারি চাকরি বাদ দিয়া, সরকারি চাকরি সাইরা তুমি শুধু সারাদিন ঘরের মধ্যে বইয়া থাও, রান্না বান্না করো আর আমার আমার সেবা যত্ন করো।
মুখ সামলাইয়া কথা কন, কারণ আমি সরকারি চাকরি করি, সরকারি চাকরি।
আর সরকারি চাকরি না করলে?
মা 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 আমার ভুল হইয়া গেছে গা, তুমি যেমনে কইবা আমি এমনি শুনবো মা।
আচ্ছা যাও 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 যাও, আমি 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 আর কাজ করতাম না তোমার লগে, যাও।
সত্যি?
সত্যি সত্যি সত্যি, যাও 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 যাও।
শোনা শোনা,
আচ্ছা আমার লাগে দুইটা সিঙ্গারা না রাত্রে চা দিয়া খাইতাম।
হ মা, হ হ ঠিক আছে। শোনা, শুটকি ভর্তা ডিমের ঝোল।
কি তার আনছ? ফুলা বিয়া করায় যদি শুটকি ভর্তা খাই, এমন ফুলার বই না কোনো লাভ নাই।